ফেব্রুয়ারিতে ভোট না হওয়ার বক্তব্য বিএনপি আমলে নিচ্ছে না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। রোববার প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের প্রশ্নে আরও জানান, সমমনা রাজনৈতিক দলের সঙ্গে আসছে জাতীয় নির্বাচনের আসন ভাগাভাগির আলোচনা শুরু করেনি তার দল।
ডিসেম্বরের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার কথা জানানোর পর রোববার প্রথম নির্বাচন কমিশনে আসে বিএনপির প্রতিনিধি দল। সীমানা পুনর্নির্ধারণ ও নির্বাচনী প্রস্তুতির অগ্রগতি জানতে সিইসির সঙ্গে দেখা করে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান জানান, শুধু এনআইডি ও এমআরপি পাসপোর্টধারী নয়, সকল প্রবাসীকেই ভোট দেওয়ার সুযোগ দেওয়ার দাবি জানিয়েছেন তারা।
তাদের কিছুটা এখনও কনসার্ন আইন শৃঙ্খলা বিষয়ে, তবে তারা মনে করেন এবং আমরাও মনে করি যে দেশে এখন পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা অপেক্ষাকৃত দুর্বল হয়েছে। নির্বাচন কমিশন থেকে যেটা বলা হলো যে নির্বাচনের সময়ে যদি প্রয়োজন হয় তারা আরও বেশি সংখ্যক সেনা সদস্য মোতায়েনের ব্যাপারে তারা অনুরোধ করবেন।
একক প্রার্থীর আসনে না ভোটের বিষয়ে প্রস্তাব বিএনপি করেনি জানিয়ে বিএনপির এই নেতা বলেন, অন্য রাজনৈতিক দলের সঙ্গে আসন ভাগাভাগির আলোচনা তফসিলের পর ফেব্রুয়ারিতে ভোট না হওয়ার বক্তব্য আমলে নিচ্ছে না বলেও জানান তারা।
আসন ভাগাভাগির বিষয়ে কোনো আলোচনা আমাদের দলে এখনো হয় নাই। আপনি জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছিলেন যে যারা আমরা যুগপৎ আন্দোলনে একসাথে কাজ করেছি তারা আমরা সবাই মিলে একসাথে থাকব এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমরা একসাথে সেই দায়িত্ব পালন করব।
ইসি রোববার জানায়, সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণে আপত্তি জানানোর নির্ধারিত সময় শেষ হলেও এখনও নির্বাচন ভবনে আসছেন সংক্ষুব্ধরা। ৩৯ আসনে পরিবর্তন এনে ইসি খসড়া প্রকাশ করলেও সংসদীয় আসনের সীমানা পুনর্বিবেচনায় মোট আবেদন এসেছে ১,৭৬০টি। সবচেয়ে বেশি আবেদন কুমিল্লা অঞ্চলের আর সবচেয়ে কম রংপুর অঞ্চলের। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.